Hello everyone, welcome back to my channel Paro's vlog 28। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আগের দিনকে পিকনিক করে সকলের মনে এত আনন্দ লেগেছে যে ওরা একদিন পরে আবার পিকনিক করছে। তো আজকে হচ্ছে পিকনিক, কারেন্ট চলে যাচ্ছিল এক্ষুনি। তো যাই হোক, তো আজকে হচ্ছে ডিম ভাত দিয়ে পিকনিক। তো সকলে বলছে যে ডিম ভাত দিয়ে পিকনিক করতে, তো সেই জন্য কিন্তু আজকে ডিম ভাত পিকনিক হবে। সেটা কিন্তু আমাদের বাড়ি না, সর্দি দিদার বাড়ি। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো আগের দিন আমি অনেক বেলা করে ঘুম থেকে উঠেছিলাম বলে আমার বাবা বলছিল। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকাল উঠে পড়েছি। আর এমন না যে আমি প্রত্যেক দিন ওই দেরি করে উঠি, আবার প্রত্যেক দিন সকাল সকাল উঠি, যখন যেমন দরকার থাকে তেমন উঠি। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর হচ্ছে এখানে আমি চা বসিয়ে দিয়েছি। সো দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, কারণ আমার মা হচ্ছে করছে কাজ আর আমার এদিকে ঠাকুমাও কাজ করছে, যার জন্য কিন্তু আজকে চায়ের দায়িত্বটা আমার ওপর পড়েছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে একটুখানি পরে। সো গাইজ দেখতে পাচ্ছ এখন আমার ঠাকুমা কাজ করতে শুরু করে দিয়েছে অলরেডি। এখানে হচ্ছে এখন কাটা হচ্ছে পালং শাক চচ্চড়ি, মানে পালং শাক হবে, যার জন্য কিন্তু এখানে ডাটা কাটা হয়ে গেছে। আর এখানে চলো তোমাদের সাথে ডাটা হয়েছে, এখানে দেখো ডাটা কাটা হয়ে গেছে, পালং শাক। এখানে এত বড় বড় করে বেগুন, এই বেগুন দেখে তো মনে হচ্ছে সেই খিচুড়ি। এত বড় সাইজের বেগুন দিয়েছো কেন?
খিচুড়ি বলে বলিস না, আবার দীপকের রাগ হয়ে যাবে শুনলে।
কেন?
দীপকের বই কেটেছে।
ও যাই হোক, এখানে দেখো হচ্ছে ছিম, তারপরে
ডিমের ও কেটেছে।
গাজর, ওখানে আছে কাঁচা টমেটো ডালের জন্য।
এই যে দেখো, হ্যাঁ, এক সাইজের কাটবে, মানে একরকম সাইজ করবে।
আর এখানে দেখো কাকিও এসে গেছে। আর এই যে এখানে আমার ভাই আর আমার ভাইয়ের মা হচ্ছে বাজার করে নিয়ে এসছে। বাজার করতে গিয়ে আবার খেয়েও আসলা পিকনিকের টাকায়? হ্যাঁ ও সত্যি, ও দেখো গুল্লু বাজার করতে গিয়ে আবার পিকনিকের টাকায় খেয়ে এসেছে। এবার না। তো চলো আবার একটুখানি পরে দেখা হচ্ছে।
2 hours later.
So দেখো এখানে কিন্তু ডিম বসিয়ে দিয়েছে, ডিম সিদ্ধটা। এখানে দেখো নেড়ে দেবো,
বল আমি রান্না করছি, দেখতেই থাকো।
এ দেখো দেখো ডিমটা ভেঙেও গেছে। এ মা, এ আবার কি হয়েছে এই ডিমেরটা? এ দেখো, আমাকে ভাঙায় দিও, আমি এমনিতেও খাই না, কুসুম এক গোটা থাকলেই হলো।
ডিমগুলো প্রায় হয়ে গেছে, প্রত্যেকটা ডিমই ভেঙে ভেঙে গেছে,
45।
তাই বলছি। হ্যাঁ, সো এখানে তো ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো এরা হচ্ছে কাজ করছে অনেক। কাকি তোমার রাগ হচ্ছে?
না
ঠিক আছে।
জামাটা
এ দেখো এখানটা এখন কাকি উনুন কাটছে। সো এখন হচ্ছে এদিকে উনুন কাটা হচ্ছে, আর ওদিকে তো ডিমটা বসিয়ে দিয়েছে। তো এই উনুনে টুকটাক টুকটাক আরও কিছু কিছু রান্নাবান্না হবে। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো, আর আবার দেখা হচ্ছে একটু পরে। দেখো ডিম কিন্তু হয়ে গেছে, ডিমগুলো এবার সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়াতে হবে।
ঠিক আছে।
এই পালং শাকটা দেখিয়েছিস?
কোন দিক বাড়বে পুজো? এই যে এই পারবো, কোন দিকে বাড়ছে রে?
হ্যাঁ বাড়ছে।
হ্যাঁ ঠিক আছে বল।
এই কমে গেল তো, কমে গেল, কমে গেল। হ্যাঁ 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 হয়েছে হয়েছে হয়েছে। এখানে দেখা। তো দেখো আমরা এখন ডিম ছাড়াচ্ছি, আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা দেখা ডিমটা ছাড়াটা দেখা। হ্যাঁ তোমাকে দেখিয়েছি কাকি, তোর মাকে একটু দেখা।
না না, নাইটি পরে আছে না, শাড়ি পরে সম্মানটা আলাদা।
দেখা
আরে ও ঠিক আছে, এখন সবাই নাইটি করে, তাই না?
আমি তো নাইটি পরে।
এই ডিমগুলো না এরকম ছোট করে দেওয়া উচিত ছিল।
দেখায় দেখায়।
ছেড়ে দে।
ওর গঙ্গাকে দেখা একটু।
সো দেখো এখানে আমাদের ডিম ছাড়ানো হয়ে গেছে, আর পেছনে দেখো এখানে উনুন জ্বালাচ্ছে, আর এখানে ওই হ্যাঁ পালং শাক বসিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, অনেক ডিম ভেঙেও গেছে।
ইয়ে ছাড়াও না, আলুর জলগুলো আগে আলু দিয়ে
চলো দেখায় উনুনটা ধরানো হয়ে গেছে। এই যে এই কাকি করেছে উনুনটা, ভালো হয়েছে, গুড।
জ্বলে গেলে একটু দুই ফাড়ি দিলেই হয়ে যাবে। দুই ফাড়ি দেবো?
তো জ্বলে গেছে।
চাল কি করবো, দিয়ে দেবো?
দাঁড়াও দাঁড়াও, রাখো একটু ই হোক।
তো এখানে দেখো হচ্ছে আলু, আর এখানে ভাজছে ডিম, ভাজা হয়ে গেছে।
এই কলা ভাজা না করবা তোমার গায়ে?
আর এইখানে দেখো ভাত হচ্ছে, ভাতটা এবার হচ্ছে অনেক কষ্ট করার পরে।
একটু কাদা দিয়ে নিয়ে আসো।
অনেক কষ্ট করার পরে উনুনটা ধরানো সম্ভব হয়েছে। আর এখন হচ্ছে ভাতটাও হয়ে গেছে, মানে প্রায় হয়ে গেছে। আর ডিমের ঝোলটা হয়ে গেলে আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখা হচ্ছে আবার একটুখানি পরে। তারপরে দেখো আমরা এখানে কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে যেহেতু মানে সকলে মিলে রান্না করেছে সেই জন্য কিন্তু খুব একটা মানে বেশি লেট হয়নি, 3টের মধ্যে আমরা সকলে খেতে বসে পড়েছি। এটা হচ্ছে আমাদের প্রথম ব্যাচ। দেখো পিকনিকে এখানে মাটিতে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আগের দিন যেখানে কিন্তু আমাদের বাড়িতে পিকনিক হয়েছিল, যেখানে কিন্তু আমরা চেয়ার টেবিলে খেতে বসেছিলাম, আর সেদিন কিন্তু রান্নার জন্য লোকও নেওয়া হয়েছিল। আর এখানে কিন্তু আজকের মেনুতে ছিল ভাত, ডাল, পালং শাক, ডিমের ঝোল, চাটনি, পাঁপড়। তো এইভাবেই কিন্তু আমরা পিকনিকটা অনেক এনজয় করলাম। আর এবছর কিন্তু আবারও পিকনিক হওয়ার সম্ভাবনা আছে, যদি হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর তার আগে ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।